আর তো আজকে আমি দেখাচ্ছি যে রাস্তার সৌন্দর্য। তো দেখেন সারি সারি গাছ রাস্তার সাইডে। তো চলতে চলতে আর কি সেই সুন্দর দৃশ্য আমি ভিডিও করতেছি। তো জানি না কেমন লাগবে, তো চলা যায় আর কি। কারণ এই রাস্তাটা মোটামুটি লম্বা দৈর্ঘ্য তিন সাড়ে তিন কিলোমিটার। তো সম্পূর্ণ সাড়ে তিন কিলোমিটার রাস্তাটাই কিন্তু সাইডে শাল গাছ লাগানো, খুব সুন্দর শাল গাছ। আজ থেকে মোটামুটি কুড়ি বছর আগে সেই গাছগুলো লাগানো। খুব যত্ন সহকারে সেই গাছগুলো কিন্তু এখন উঠছে, খুবই সুন্দর। পারিপার্শ্বিক যে সাইডে যে সৌন্দর্য আছে দেখেন, সবুজ পিচ রাস্তা ধারে সেই সবুজ, সেই মনোরম পরিবেশ। তো চলছে আর কি। অবশ্যই ভালো লাগবে, কারণ গাছ লাগান প্রাণ বাঁচান একটা যেরকম সরকারের থেকে বিজ্ঞাপন, তো সেটা কিন্তু সব জায়গায় দেখা যায় না। হুম, সব রাস্তাতে যে এইরকম গাছ কিন্তু নেই, তবে বেশ কিছু রাস্তায় আছে। তো বিশেষ করে যত্নের উপরে তো নির্ভরশীল। তা এই রাস্তাটাতে গাছগুলো আবার সারি সারি আছে, খুব সুন্দর। কিন্তু এমনও কিছু রাস্তা আছে কোনো গাছ নেই, অথচ রাস্তা ভালো। হ্যাঁ, সেই জায়গাটা একটু সমস্যা কি, সেই জায়গাটা সমস্যা মানে মানুষের চিন্তাধারার উপর নির্ভর করে। অনেকে ভাবে যে জমি, আমার জমিতে গাছ লাগানো আছে, তো ক্ষেত জমিটা নষ্ট হবে, যখনই চারা লাগায় তখনই কিন্তু কোনো না কোনোভাবে গরুর মাধ্যমে হোক, ছাগলের মাধ্যমে হোক, আর কোনো মাধ্যমে হোক, হ্যাঁ, তো গাছটাকে কিন্তু নষ্ট করে। এটা কিন্তু খুব মানে গুপ্তভাবে হয় সাধারণত। নাহলে দেখা যায় যে লম্বা রাস্তায় সাইডে হ্যাঁ অর্ধেকটা গাছ থাকবে, মাঝখানে নাই। যে জমিটার মধ্যে গাছ নাই সেই জমির মালিক আবার কিন্তু খুব তুখর। অনেক সময় কি করে, হুম, ওই যে বললাম না গরু ছাগলের মধ্যে খাইয়ে ফেলে, সারা জায়গায় গাছ দেখবেন, ওর জমির সাইডে কোনো গাছ নাই। হ্যাঁ, তা বলবেন যে এখানে গাছ মনে হয় আপনার ভাবে হয় নাই, না, এটা কিন্তু ভুল। কোনো না কোনোভাবে খাইয়ে ফেলছে, কারণ সেই জমির মালিক চতুর, সেই গাছ হতে দিবে না। আসলে গাছ কিন্তু অবশ্যই দরকার। হ্যাঁ, কারণ গ্লোবাল ওয়ার্মিং যে একটা ব্যাপার আছে, হুম, তো এই পুরো গরম সারা বিশ্বে, এই জন্য কিন্তু গাছের মানে গাছ লাগান প্রাণ বাঁচান, এটা কিন্তু শুধু সরকারের উপর নির্ভর করলে হবে না, আমাদেরও সেটা করতে হবে। হ্যাঁ, তো তো এই জন্যে আর কি যে আরও কিছু রাস্তা আছে সেখানে কোনো গাছ নেই, তো অবিলম্বে সেই গাছগুলো লাগালে ভালো হয়। তো যদিও এখনও কিন্তু অনেক রাস্তা বাকি আছে, আমাদের এদিকে অনেক বাকি আছে, জানি না এগুলো হবে কি না। তো যাই হোক, হুম, সবুজায়ন বিশ্ব উষ্ণতার একটা মানে প্রভাব, এটা মিটাইতে হবে সবাইকে। হ্যাঁ, তো চলছি সাইকেল নিয়ে, তা সুন্দর একটা দৃশ্য আর কি এই গাছগুলো, তা সেটা আমি ক্যামেরাবন্দি করলাম। আর বিভিন্নভাবে তো ছবি ছাড়া হয়, ভিডিও ছাড়া হয়, তো একটু ব্যতিক্রম ভিডিও আমি ছাড়ি, তো নেচারকে নিয়েই আর কি। ছোট্ট একটা ইউটিউব চ্যানেলে আমি এই ভিডিওগুলো পোস্ট করি। হুম, তা ফেসটা আমি দেখাই নাই, বিশেষ করে ফেসটা ফ্যাক্টর না, হ্যাঁ আমি এমন কেউ নেই, ফেসটা কোনো ফ্যাক্টর না, ফ্যাক্টরটা হচ্ছে কি দেখাই সেটাই, তো এই জন্য দেখাচ্ছে আর কি। তো যাই হোক, দেখলেন। আর পরে এই যে আর একটা একটা অন্য জায়গা, তো এই জায়গাটা কিন্তু খারাপ না, হ্যাঁ সারি সারি এখানেও গাছ আছে, একটু গড় আছে, গড়ের এখানে গাছগুলো আছে, তো বেশ মজার আর কি গাছ। হুম, তো ব্যাপারটা হচ্ছে গাছ লাগাইতে হবে, এটা হচ্ছে সবার কথা, সবাইকে গাছ সবুজায়নের মধ্যে আসতে হবে। তো যাই হোক, বেশি কিছু না, এই দৃশ্যটা আমি তুলে ধরলাম আর কি, কিছু বক বক করলাম আর কিছু না। হ্যাঁ, কিন্তু অবশ্যই সেটা সচেতন থাকতে হবে। গাছ লাগালে সেটা যত্ন শুধু সরকার না, সবাইকে নিতে হবে যাতে গাছ বাঁচে। তো এই যে সুন্দর একটা রাস্তা, ছায়া কত সুন্দর, রোদের মধ্যে কিন্তু আমি এই চলছি, তবুও কিন্তু ঠান্ডা হাওয়া এবং বেশ একটু মজাদার। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পছন্দ হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নমস্কার।